আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
Hello guys, welcome to my YouTube channel. তো তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো চলো বেশি না বকে ভাট ভিডিওটা শুরু করা যাক। নমস্কার দিদি, নমস্কার।
Thank you so much. নমস্কার, নমস্তে, নমস্কারিন্দা। আপনাদের সকলকে বলবো কেমছো, আপনাদের সকলকে বলবো ভানাক্কাম।
থাক দিদি, থাক থাক থাক, সব আমি বুঝতে পেরে গেছি।
কি বলে?
দিদি, ও দিদি, মোদিবাবু নাকি বলছিল দিদি নাকি এবছরের ভোটে চলে যাবে।
দিদি তো চলে যাবে, দিদি যাবে না, দিদি থাকবে। তুমি জেনে রেখে দিও মোদিবাবু, তুমি যাবে আগামী।
আরে দিদি, তাহলে আপনার পরিকল্পনাটা কি আপনি একটু বলুন।
বাংলা জিতে দিল্লিতে ঝাঁপাবো এবং তারপরে দেশ থেকে তোমাকে কি করে বিদায় করতে হয় রাজনৈতিকভাবে।
আরে দিদি, আপনি যে দেশ চালাবে বলছেন, দেশ চালাতে গেলে তো হিন্দি জানতে হয়, আপনি তো হিন্দি জানেন না।
তাতে কি আছে, আসুক কেউ তর্ক করতে, কোন ভাষা চাই প্রত্যেকটা।
আপনি একটু কাজ করুন, একটু মোদিবাবুর কাছ থেকে হিন্দি শিখে নিন, আপনার দেশ চালাতে সুবিধা হবে।
क्या मेरे को हिंदी सिखाएगा ये? हम तो उसको कान पकड़ के हिंदी।
ও, আপনি হিন্দি ভাষা জানেন? তা কেমন হিন্দি ভাষা জানেন আমাদেরকে একটু শোনাও দেখি।
1149 के महंगा गैस में मुक्का बेच रहा।
থাক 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 থাক, আপনার দ্বারা হিন্দি হবে না।
এমন গুত্তনি দেবো না।
আরে দিদি, আপনি এত রেগে যাচ্ছেন কেন? এত রাগ স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। সামনে আবার দুর্গাপুজো আসছে, প্রত্যেক বছরের ন্যায় এবছরে কি আপনি জয়মা বলবেন না?
জয় মা দুর্গা।
আরে দিদি, আপনার দেখা দেখি মোদিবাবু তো জয় মা দুর্গা বলছে।
বাপরে, কি জোরে বলছে, আমাদের থেকেও জোরে বলছে।
জয় মা দুর্গা বলবেন না তো কি বলবে? আপনার মতন ওই রেড রোডে বসে গিয়ে এই রকম করে নিয়ে এই রকম করবে?
কি বলে?
ও কিছু বলেন। আরে আপনি তো ব্রাহ্মণ পরিবারের মেয়ে, আবার কখনো মাথায় ঘোমটা ফোমটা দিয়ে কি তালাক ফালাক কি বলেন আপনি? আপনার ধর্মটা ঠিক আমি বুঝতে পারছি না। আপনার দেখা দেখি বিজয় থালাপতিও তো টুপি পরা শুরু করে দিয়েছে।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। আল্লাহর কসম খেয়ে বলছি, মনে রাখবেন, আমি কোনোদিনও হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান তপশিলি আদিবাসীদের ভাগাভাগি করতে দেব না।
ব্যক্তিগত লোকটা খারাপ নয়, লোকটা একটা মজার লোক, লোকটা নিঃসন্দেহ মজার লোক, কিন্তু লোকটা ভাষা জ্ঞান জানে না, কি বলতে হয় জানে না, 100-100 মিথ্যা কথা বলে।
কি বলে? তো মহা মুশকিল।
আরে দিদি, চোর চোর করে চেঁচাচ্ছেন, নিশ্চয়ই আপনার দলের কোনো মেম্বার কারোর কোনো জিনিস ঝেপে দিয়েছে।
টিএমসি দালাল খোকন দাস 22 জনের কাছ থেকে 5,26,000 টাকা নিয়েছি, অমুক দিনে দিতে বাধ্য থাকবো। গ্রামবাসী বৃন্দের সামনে বলছেন কথা, বলো বলো আর লেখো।
ঠিক ধরেছি, চাকরি। টিএমসির নেতা খোকন দাস চাকরি পুরো ঝেড়ে দিয়েছে।
দেখো বোঝো অবস্থা।
এ কি দিদি, আবার চোর চোর করছেন, আবার কে কার কি চুরি করলো?
মোদি চোর, মোদি চোর।
বারে, চুরি করলো আপনার দলের সদস্য, আর এদিকে চোর হয়ে গেল মোদি বাবু। আপনার বিচার তো খুব ভালো, আপনি তো অ্যাডভোকেট হতে পারতেন।
মোদি চোর আপনাদের মুখে বলা শোভা পায় না।
তা আমরা কখন বললাম, ওটা তো আপনি বললেন।
তাকে প্রাইম মিনিস্টার হিসাবে সম্মান দিই, তাই মোদি চোর বলি না, মোদি চোর বলি না আমরা, আপনারা মোদি চোর বলছেন।
আরে দিদি, আপনার মাথার তারগুলো ঠিক আছে তো? বয়স হয়ে গেছে, পথটা এবার ভাইপোকে দাও। ভুল ভাল বকছেন, নিজে বললেন মুদি চোর, আবার তৎক্ষণাৎ বলছেন আমি বলিনি, আপনারা বলছেন। বাহ দিদি বাহ, আপনার কোনো বিচার নেই।
মেরে মেরে আমার মাথায় 46টা সেলাই আছে, আমার ডান হাতের অর্ধেক হাড় নেই।
আরে দিদি, ওইটা অর্ধেক হাড় না, ওটা অর্ধেক ব্রেন হবে।
কি বলে?
আরে দিদি, আপনার সাথে আর কি কি হয়েছে আমাদেরকে একটু শোনান।
কাঁচ ভেঙে সেই কাঁচ আমার চোখে ঢুকলো।
হসপিটালে যাননি?
আমি দাঁড়িয়েছিলাম, বসেছিলাম গাড়িতে, তারপর ওরা গুলি চালালো। যখন গুলি চালালো, হঠাৎ করে একটা ছেলে চলে এলো, তার নাম আক্তার। সে তার হাতটা তুলে দিল। সে জানতো না কি হয়েছে। যে গুলিটা আমার কপালে লাগার কথা, সেই গুলিটা ওর হাত ফুটো করে বেরিয়ে গেল।
ऐसा कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।
জেনে রাখবেন, সারা শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে।
হ্যাঁ দিদি, আপনার সব থেকে বেশি চোট আপনার মাথায়। এই ভিডিওর পার্ট 2 আমি নিয়ে আসবো। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর হ্যাঁ, তোমরা সাবস্ক্রাইব করতে কি ভুলে আছো? তাদের সাবস্ক্রাইব করে দাও। Tata, good bye.
ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस, तेरे बातों से बिखर जाऊं। हाँ।